নমস্কার সকল ভিউয়ার্স, তোমাদের TD R Exam Challenger। আজকে তোমার সাথে আলোচনা করবো 819টি পোস্ট স্বাস্থ্য দপ্তরে নেওয়া হবে। এটা নিয়ে তোমার সাথে সম্পূর্ণ আলোচনা করবো, খুঁটিনাটি সমস্ত বিষয় তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডের মধ্যে। বিস্তারিতভাবে তোমার সাথে আলোচনা করবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে লাগো। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করি। লোক নেওয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে। খুব ভালো একটি জায়গা, আর তোমাদের জবের হিসাবে কিন্তু খুব একটি অপরচুনিটি নতুন একটি দিয়েছে রাজ্য সরকার। ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে নেওয়া হবে লোক। আর লোক নেওয়া হচ্ছে Direct recruitment 819টি পোস্ট। তোমরা যদি PDF ফাইলটা ডাউনলোড করতে চাও তাহলে তোমাদের করতে হবে www.wbhrb.in এই ওয়েবসাইটে যেতে হবে। আর তাছাড়াও তোমাদেরকে আমি সমস্ত খুঁটিনাটি বিষয় এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করি এরপর PDF ফাইলের প্রয়োজন হবে না। তা আগেই বলে দিলাম যে 819টি পোস্ট নেওয়া হচ্ছে, ফ্যাকাল্টি ম্যানেজার পদে নেওয়া হচ্ছে Grade 3 under the recruitment of health service health family welfare ডিপার্টমেন্টে লোক নেওয়া হবে। দেখতেই পাচ্ছি এখানে স্পষ্টভাবে সমস্ত কিছু লিখে দিয়েছে। তো তোমাদের এই ফর্ম ফিল আপটা কবে থেকে হবে? ফর্ম ফিল আপ কিন্তু অফলাইন না, অনলাইনে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপের জন্য তোমাদের ডেট দেওয়া হয়েছে 14/2/2000 থেকে 25/2/2000, 14/2/2000 থেকে 25/2/2000-এর মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এখনও ফর্ম বেরোয়নি, সামনে বেরোবে। আমি একটু আগেই সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা জানো এই চ্যানেলটির মাধ্যমে, কারণ সমস্ত নোটিফিকেশানগুলো আমি আগে দেওয়ার চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। দেখো, এর জন্য তোমাদের কিন্তু এই ওয়েবসাইটটা নোট করে রাখতে হবে, www.wbhrb.in এই ওয়েবসাইটটা কিন্তু তোমার নোট করে রাখতে হবে, কারণ এই ওয়েবসাইটটা আসার পরে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এরপরে দেখো যেটা আসছে, এখানে কিন্তু লিখে দিয়েছে স্পষ্টভাবে, ঠিক আছে। যদিও বলা হচ্ছে Direct recruitment করা হবে, যদি প্রচুর ক্যান্ডিডেট কিন্তু ফর্ম ফিল আপ করে তাহলে কিন্তু একটা প্রিলি পরীক্ষা তোমাদের নিয়ে হবে। কারণ জানো এখন ফর্ম ছাড়া মানেই প্রচুর ক্যান্ডিডেট কিন্তু ফর্ম ফিল আপ করে। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যদি প্রচুর ফর্ম ফিল আপ জমা পড়ে তাহলে কিন্তু একটা ছোট্ট একটা ফর্ম প্রিলি পরীক্ষা নেওয়া হবে। প্রিলি পরীক্ষা নেওয়ার পর শর্টলিস্ট নাম সেখানে করা হবে, ঠিক আছে। এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। আচ্ছা, তোমাদের যে স্যালারি কথা বলছিলাম, স্যালারি কিন্তু 7,100 থেকে 37,600 টাকার মধ্যে তোমাদের এখানে স্যালারি, 7,100 থেকে 37,600 টাকা তোমাদের স্যালারি হবে, ঠিক আছে। আর হচ্ছে আচ্ছা, গ্রেড পে তোমরা 3600 টাকা পাচ্ছ। আচ্ছা, Pay Band 3 অনুসারে তোমরা 3600 টাকা এক্সট্রা কিন্তু এখানে পাচ্ছ। আচ্ছা, যে পদের জন্য তোমরা ফর্ম ফিল আপ করে সেটা আগেই বলে দিয়েছিলাম, ফ্যাকাল্টি ম্যানেজার, ঠিক আছে, গ্রেড 3। তোমাদের যারা ইউআর ক্যান্ডিডেট তার জন্য 424টি সিট সংরক্ষিত করা আছে। এসসিদের ক্ষেত্রে 181টি, এসটি 49টি, ওবিসি 82টি, ওবিসি বি এর ক্ষেত্রে 58টি, আর যারা PWD আছো তাদের জন্য 25টি। এই নিয়ে মোট 819টি পোস্ট কিন্তু এই পদের ক্ষেত্রে আছে। খুব ভালো অপরচুনিটি জবের জন্য তোমরা কিন্তু অবশ্যই এই ফর্ম ফিল আপটা করবে। আর এর জন্য যে কোয়ালিফিকেশান বলা হয়েছে, কোয়ালিফিকেশান হিসাবে কিন্তু যে কোনো গ্র্যাজুয়েট ছেলেপিলেরা অর্থাৎ বিএ ক্লাস পাসের ছেলেমেয়েরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। অবশ্যই কিন্তু must be BA class pass লাগবেই এই ফর্মটা ফিল আপ করার জন্য। এর জন্য কোনো কম্পিউটার যোগ্যতা বা অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই। তোমাদের কিন্তু শুধু জাস্ট প্লেন বিএ ক্লাস বা বিএসসি বা তুমি কমার্স যে সাবজেক্টই পড়ো, বিএ মানে গ্র্যাজুয়েট পাস থাকলেই চলে যাবে। আচ্ছা, এখানে আরও অনেক কিছু বলে দিয়েছে, সেটা হচ্ছে দেখো এখানে বলে দিয়েছে not more than 39 years, মানে 39 বছরের বেশি ক্যান্ডিডেটকে এখানে নেওয়া হবে না। আর তোমার বয়স হতে হবে 39 বছরের মধ্যে, তা কত 1 জানুয়ারি 2019-এর মধ্যে তোমার 39 বছর বয়স হতে হবে। যদি তোমার বয়স 39 বছর একদিনও হয়ে যায় তার জন্য তুমি আর ফর্ম ফিল আপ করতে পারবে না, ঠিক আছে। এখানে স্পষ্টভাবে সমস্ত কিছু বলে দিয়েছে, তোমরা এখানে ভালো করে পড়তে পারো। এখানে অনেক কিছু কথা বলে দিয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। আর যেটা একটু বলে দেওয়ার দরকার আছে সেটা দেখো, খেয়াল করো, এখানে কিন্তু লিখে দিয়েছে আচ্ছা টেম্পোরারি কাজ হলেও যদি কাজটা টেম্পোরারি হয়ে থাকে তবে এটা কিন্তু পার্মানেন্ট কাজ, তুমি এই কাজ থেকে বাদ পড়বে না। যদিও এখানে লিখে দিয়েছে টেম্পোরারি, কিন্তু এখানেও এটা বলে দিয়েছে এই কাজ থেকে তুমি যদি একবার কাজে জয়েন করো তোমাকে এই কাজ থেকে কোনোদিন বাদ দেওয়া হবে না। এই জায়গাটা ভালো। ফর্ম ফিল আপের চার্জ হিসেবে ধার্য করা হয়েছে 160 টাকা। 160 টাকা তোমাদের পে করতে হবে যারা ওবিসি ক্যান্ডিডেট আর যারা জেনারেল ক্যান্ডিডেট তাদেরকে 160 টাকা পে করা হবে। আর তোমরা কিন্তু এই টাকাটা ফেরত পাবে না। অ্যাপ্লিকেশান যদি তোমার রিজেক্টও হও তাও তোমরা এই ফর্ম ফিল আপটার টাকা ফেরত পাবে না। তাই ঠিকঠাক করে ফর্ম ফিল আপ করবে যখন অনলাইনে রেজিস্ট্রেশনটা হবে। আর এসসি এসটিদের ক্ষেত্রে একদম ফ্রিতে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারছো। তা 1900 কত সালের 99 সালের রুলস অনুসারে তোমরা কিন্তু এখনও এটাতে ফ্রিতে ফর্ম ফিল আপ করতে পারবে। আর একটু আমার কিছু তথ্য এখানে জানিয়ে দিতে চাই, যেগুলো জানা খুব দরকার, ফর্ম ফিল আপ করার আগে ভালো করে জেনে নাও। তো এখানে বলে দেওয়া হয়েছে, তো খেয়াল করো এখানে তোমার কিন্তু এইচএসের ক্ষেত্রে তোমাদের কিন্তু 60% নাম্বার লাগবে। যারা 60% নাম্বার পেয়েছো এইচএসে তবেই কিন্তু তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপটি করতে পারবে, ঠিক আছে। যে কোনো ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করতে পারবে না, যদি তোমার এইচএসে 60% নাম্বার থেকে থাকে তবেই তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। আর যদি তুমি গ্র্যাজুয়েট 40% নাম্বার পেয়ে থাকো তবেই তুমি ফর্ম ফিল আপটি করতে পারবে। অন্তত কমপক্ষে 40% তোমার নাম্বার লাগবে, তবেই কিন্তু তুমি ফর্ম ফিল আপটি করতে পারবে, নয় এই ফর্ম ফিল আপটি করতে পারবে না, ঠিক আছে। এগুলো জানিয়ে দেওয়ার দরকার ছিল তাই জানিয়ে দিলাম বিষয়টি। আশা করি এরপরে কোনো অসুবিধা থাকবে না। তারপরে যদি কোনো অসুবিধা হয় থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলবে, আমি সেটাকে হেল্প করবো সলভ করে দেওয়ার, ঠিক আছে। আর অবশ্যই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিয়ে আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, ভালো করে একটুখানি দেখে নিতে পারো, ঠিক আছে। এরপরে যদি কোনো কিছু অসুবিধা হয় থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি তো ফ্রেন্ডের কাছে শেয়ার করতে একদম ভুলবে না। তো জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার। আর ভিডিওটি প্রথম থেকে শেষ দেখার জন্য অনেক ধন্যবাদ।